মোবাইলটা চার্জ নাই, বাইক গিয়ে চার্জ দেয় গিয়ে মোবাইল দেবে।
ওই করো
দেখো
হেমনে কই গেলে
হেমে এই তো ঘুরাত গেছিলাম,
এখন আমি যাক যে একটা বছর ধরিয়া ইউটিউব চ্যানেল করছি বিটপান টোয়েন্টি ফোর, এটা তুমি জানোস না? এই এলাকার মানুষ বেশি জানে, তুমি জানোস না করে?
জানি না তো।
এই তোর মোবাইলটা সাবস্ক্রাইব করছো?
না, ওখানে করতাছি, ওখানে করতাছি
হ্যাঁ, সাবস্ক্রাইব করছ না? কর, হাত দিয়ে কর কর। আগে এলাকার বাইরে আগে আটটা আটটি সাবস্ক্রাইব করাইয়া।
করতাছি
হ্যাঁ, আমি ইউটিউব চ্যানেল করছি, আমার ভিডিও ইয়া না, সাবস্ক্রাইব করে না করছ?
হ্যাঁ করছি করছি।
হ্যাঁ, ফোন এই যে তুমি সাবস্ক্রাইব করছস, প্রতিদিন সন্ধ্যা সাতটায় তুমি ইউটিউব চ্যানেলে গিয়া বুঝো বিট পান টোয়েন্টি ফোর ভিডিও দেখবে, ছাড়বে। যদি না দেহস তাই তো ভালো আছিস না, খবর করালাম বুঝছস?
আচ্ছা দে মানে দেম দেম বাইক গিয়ে ওখানে দেম।
আগে বাইরে এলাকাটা দেখবাম ঘুরে ঘুরে খেলা খালি সাবস্ক্রাইব না হচ্ছে, এর ধরে আগে বিতাইয়াম। একটা বছর ধরে হয়েছে আমি চ্যানেলটা খুঁজি, এলাকার মানুষ আমার দেয় না।
আচ্ছা
হ্যাঁ, আগে দেখাই আমি লাঠি দিয়ে দেখাই, আগে আটটা যাইতাছি আর তোর মনে থাকবো তো?
হ্যাঁ উরি বাবা রে বাবা।
না হলে কিন্তু বিতাইয়াম যা যা, এবার বিতাইম বাড়িটা মনে থাকবো তো?
আচ্ছা যা গিয়া। হ্যাঁ মনে থাকবো, যা গিয়া।
হ্যাঁ, এবার বিতাইম তুই যা। সাবস্ক্রাইবার কত না আজ এলাকার বাইরে হয়েছি দিয়েছে, দৌড়িয়ে দৌড়িয়ে সাবস্ক্রাইবার করাইতাম না। হ্যাঁ করো, হ্যাঁ করো করো করো। শোনো, আমি যে তোমার অটোটা কাটা হচ্ছি, আমার একটা তোমার চ্যানেল আছে বিট পান টোয়েন্টি ফোর, এই চ্যানেলটা কি তুমি দেখো?
হ্যাঁ দেখতেছি, খুব ভালো চ্যানেল দেখতেছি।
হ্যাঁ, চ্যানেলটার নাম কি জানো?
জি, BigFun twenty four.
বিট পান twenty four twenty four.
জি
হ্যাঁ, এই কারণে আজ রাস্তা দিয়ে অটো যাইতাছে আর সবারই আমি চ্যানেলটা দিতেছি।
জি,
একটা বছর হয়েছে ভাই চ্যানেলটা খুঁজছি, আমার এই চ্যানেলের মধ্যে কি কেটে যে ভিউ হইতাছে না বুঝছো? আগে এই ঠ্যাঙ্গাটা পড়া দেখা দেখা দিতেছি, আর কি আমার মোবাইল চ্যানেলটা সাবস্ক্রাইব করতো বুঝছো?
আচ্ছা, জি জি, আচ্ছা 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 ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তুমিও ভাই দেখছো? হ্যাঁ, আচ্ছা যাও যাও ভাই, চাচা আমাদেরকে দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা দোয়া করবেন। যান। এই তুই আমার এই চ্যানেলটা কি দেখো?
দিহি দিহি।
আজকে একটা বছর ধরে আমি ইউটিউবে আমাদের চ্যানেল খুলছি, আমার চ্যানেলের নাম হলো বিটপান টোয়েন্টি ফোর। এই ভিডিওটি কি আপনি দেখেন?
হ্যাঁ দেখি তো, দেখি, আমি তো প্রতিদিনই দেখি।
হ্যাঁ, প্রতিদিনে দেখেন?
হ্যাঁ প্রতিদিনই দেখি।
আচ্ছা দিয়েছে ভাই আপনি মোবাইলটা মধ্যে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ আমার ভিডিও চলতে আছে। হ্যাঁ, আচ্ছা ভাই দেখুন যে, হ্যাঁ আমি সবারই আটকে আটকে কইতাছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ, আমার ভিডিও গেল। হ্যাঁ ভাই হয় এই তো ভাই ভালো আছে, দেখতেছে। গোল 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 গোল, দেখ তোর মোবাইলটা, গোল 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 গোল। এই বেটা মজা লাগে, আমার তো মজা লাগে না রে। আমার চ্যানেলের নাম হলো বিট পান টোয়েন্টি ফোর, বুঝছ?
হ্যাঁ
ওহন তোরা যো প্রতিদিন সন্ধ্যার সময় ভিডিওটা না দেওয়া, তার মোবাইল তো সাবস্ক্রাইব না করো, তোরা আমি মোবাইল আমি দিতাম না।
আচ্ছা
এই ভিডিওটি করতে আমাদের কি কষ্ট হয় তোরা জানিস না?
চাচা, আমার চিন্তা নাই, আমি সাতটার সময় কিলি আমি
হ্যাঁ, তুমি তুমি দেখবা তো?
ডেলি দেখাম, ডেলি দেখাম।
হ্যাঁ আচ্ছা, তুমি আমার হাত মিলাও।
হ্যাঁ
আপনি কি আমার ভিডিওটি আপনি দেহে দেহে?
দেখি তো, দেখি
আপনি খুব ভালো মানুষ ভাই, আপনি ইনকাম ভালো করে করিয়েন নাকি? হ্যাঁ, আপনি আমার এলাকার মধ্যে আইন যাবে বুঝলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর দেখেন যে না দেহে এর এই ঠ্যাঙ্গাটা লাগিয়ে কাছে আমার চ্যানেলটা কে দেখতো না BigFun twenty four. হ্যাঁ, আমি যে এলাকার মানুষ, আমার ভিডিও না দেখে পারে না ভিডিও দেখে, আর যে ঠ্যাঙ্গাটা দিয়ে বাজিয়ে বাজিয়ে ভিডিও দেখায় বুঝলেন।
ইনশাল্লাহ,
আচ্ছা যান যান, আপনাকে দোয়া করি যান ভাই। আজকে একটা বছর ধরিয়া একটা চ্যানেল খুলছি বিট পান টোয়েন্টি ফোর ইউটিউবে, বুঝছো? ও তোমরা যদি আমার ভিডিওটা না দেওয়া ভাই, তাহলে তো আমি আগে যেতাম না।
আচ্ছা দেখবো, সমস্যা নেই।
দেখবো তো ভাই, প্রতিদিন সন্ধ্যা সাতটা, হ্যাঁ তুমি আমার ভিডিওটি দেখবো নাকি? হ্যাঁ, সন্ধ্যা সাতটা কিন্তু।
সাতটা।
আর চ্যানেলের নাম হলো আমার বিট পান টোয়েন্টি ফোর। হ্যাঁ আচ্ছা ভাই, যাও যাও, তুমি গাড়ি তাও তুমি আর কিছু করলাম না, যাও। মানে আমার ভিডিও কি তুমি দেখো?
হ্যাঁ ভাই, দেহি দেহি, Like Comment সব শেয়ার করি, ভরপুর সাপোর্ট করে যাবো।
হ্যাঁ, বিট পান টোয়েন্টি ফোর নাকি?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আরো সুন্দর মানুষের দিও নাকি? আর তোমার দ্বারা যে তুমি কি আমার ভিডিওটি দেখতেছ?
দেখতাছি খালি, দেখতাছি
হ্যাঁ, তাহলে আমার ভিডিওর নাম কি জানো?
না, নামটা তো শুনছি না আমি।
বিট পান টোয়েন্টি ফোর।
আচ্ছা
বুঝছো? প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় তুমি আমার ভিডিওটি দেখবা নাকি?
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ আচ্ছা যাও ভাই না। হ্যাঁ, আমার ভিডিও সাবস্ক্রাইব করে না, এর আমি কাঁচা মরিচ দিয়া সবাই খাই সামনে যাই খাই সামনে এইবার কাঁচা মরিচ দেখাই আমাকে সবাই দুধ খাই যায় দেখে লোক
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখা করা মানে
কেন কইলা?
কেলাইলা আল্লাহ ভাই আইতাছে, আল্লাহ ভাই হিরো দেখতাছো, এবার আইতাছে লাডি বাডি আইতাছে।
না ভিডিও দিই না তো। হ্যাঁ আইতাছে তে এক কাম করো, আমার একটু চ্যানেলটা তাড়াতাড়ি সাকসেস করে দাও তো।
হ্যাঁ আমারটা তো এমনি নাই, এমনি নাই তো।
হ্যাঁ এই মরছি আজকে আমি। এটা কি বেড়া বেড়া তো দেখো লাঠি টেঙ্গা, আমি তো এটা ভিডিও দিই না আজকে তো আমার আমার বাইরে আইব ভাই, দে না একটু আমার মোবাইলটা।
হ্যাঁ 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 ট্যাঙ্ক আইতাছে। আমারটা ভাই তো এমনি নাই, এমনি নাই তো।
হ্যাঁ তখন আমি কিতা করাম রে ভাই?
আমার কি ভাই,
হ্যাঁ তুই আমার বাসা না।
আমার তো ভাই এমনি নাই, এমনি নাই তো।
হ্যাঁ আরে আমি এখন কিতা করাম আমি এখন তো আমার ধরবো আয়া।
আমার তো এমনি নাই ভাই, আমি গিয়া।
হ্যাঁ
এই মেয়ে দিলা কি করতেছ?
হ্যাঁ আমি মেয়ে দিই। আচ্ছা রাখি দাও। মোবাইল তো মোবাইল তো কথা কইতাছি।
কি করতেছ? তুই কি আমার ভিডিও দেখো?
হ্যাঁ ভাই ভিডিও দেখি তো। মিথ্যা কথা কইয়া বাইরে যাইঙ্গা, চ্যানেল সাকসেস করছি না, ভিডিও দেখি না, মিথ্যা কথা কইয়া যাইমগা। হ্যাঁ ভাই ভিডিও দেখি।
আমার ভিডিও দেখতেছ তুমি?
হ্যাঁ হ্যাঁ দেখতেছি
আচ্ছা ভিডিও দেখতেছ, ভিডিওর বাহার যদি
ভিডিওটা বাহতাম। আমি তো ভাই মোবাইলে ফাংশন বেশি বুঝি না।
বুঝো না তো দাও দি আমার তোমার মোবাইল দিয়ে আমাকে।
না এত না ভাই আজকে ভাই ধরা খাইছি বেটা কি পাগল ছাগল লান লাডি লুডি লুই আইছে, আল্লাহ জানে আমার উপরে কোন গজব আজ আজ উড়ায় দে, আল্লাহ জানে। আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ
এই হ্যাঁ মেয়ে দে, তোর মোবাইলের মধ্যে সাবস্ক্রাইব করার নাই, তুমি ভিডিওটা কই থেকে দেখো?
আমি দেখি তো ভাই ভিডিও,
তা তুমি মিথ্যা কথা কইলে রে। এই হ্যাঁ মিথ্যা কথা কইছ না, তুমি মিথ্যা কথাটা বললে কেন কইলে রে?
আমি মিছ কথা কইছি? মোবাইলটা আমার হওয়াটা তো দিতেছ না রে।
হ্যাঁ তোর দাম কেন তাই তোর এনে বান দাম তুই না, তোর মিথ্যা কথাটা কে তুমি কইলে?
এটা কি রে ভাই, আমি ভিডিও ভিডিও দেখি তো ভাই।
হ্যাঁ কারণ তুমি কারো তাক কারো তাক বার রাখ, আমি আমি তো বাহারাম।
আমি আমি হাই রে হ্যাঁ রে কইলাম যে আমার একটু অসপাত দে এই আউটা ভাই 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 ভিডিও দেখাম, চ্যানেলও সাবস্ক্রাইব করাম ভাই।
হ্যাঁ হুম হুম ভিডিও দেখ বেরো। হ্যাঁ তো সারা দেশ আমি আটকে আটকে বেড়াতে ভিডিও দেখাইতাছি, তুমি আমি না কি সুন্দর BigFun twenty four আমার চ্যানেলের নাম, সারা দেশ হয়ে তুই কি তোমার দেওয়া ভাই BigFun twenty four ইউটিউবে গিয়া BigFun twenty four হ্যাঁ সাত দিলে দেখবা চ্যানেল নাই আছে।
ভাই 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 দেখাম দেখাম ভাই দেখাম দেখাম দেখাম।
তুমি কি চ্যানেল দেখো? হ্যাঁ সারা রাত দিন আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার ভিডিওটি বেড়াতে দেখবে, দেখতেছে বুঝছো?
আপনি ভিডিও দেখ, আপনি ভিডিও স্যার আর কি ভিডিও দেখতাম না আমি।
আমার ভিডিও সারা দেশে মানুষে দেখতেছে, তুই বেড়া দাও ভিডিও।
ভাই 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 সকাল থেকে ভাত না খাই আর দুপুরে ভাত না খাই সারাদিন চব্বিশ ঘন্টা আপনি ভিডিও করে তাম আমি ভিডিও দেখবাম।
হ্যাঁ হ্যাঁ দেখবি তো কত দিছ?
হ্যাঁ দেখবাম, হ্যাঁ কথা দিছি ভাই, ভাই কথা দিছি, কথা দিছি।
হ্যাঁ না আজ তো ভাই আজ কি আম গাছ লটকেছি না, আজ দুঙ্গা তোরে আমরা গাছ লটকাইয়াম।
হ্যাঁ ভাই আচ্ছা আমার মোবাইলটা দেখেন এমবি নাই তো, এমবি তাহলে আমি ওখানে আপনার সামনে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এমবি ভরি আজকে শহর এই সন্ধ্যা সাতটার সময় দেখবে, সাবস্ক্রাইব করবে না, সাবস্ক্রাইব করবে কারণ দেখ হইতো না বুঝছো?
সাকসেস করে এলাম। আচ্ছা দেখাম ভাই, ভাই মারুন না মারুন না ভাই। আচ্ছা আচ্ছা ভাই লাডি দে, এমনি লাডি দে টোয়েন্টি ফোর।
আচ্ছা বিট পান টোয়েন্টি ফোর না দেহ সাইজ লাগিয়ে দেখছো না, এটা বিতাইয়াম বুঝলে?
হ্যাঁ ভাই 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 আপনি তো পাগলে লাগান ভাই।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দেখি দাও
দেখাম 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 ভাই, দেখাম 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 আপনি ভিডিও দেখাম। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে।
দেখবে দাও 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 কবর হইব বাড়ি দি দেখতো না, ভিডিও দেখতো না, ভিডিও দেখায় আমার যে বাড়িয়ে বাড়িয়ে দেয় আমার দেখতো না।